এটা রইল তোর জন্য paku। আজ থেকে ঠিক এক বছর আগে আজকেরই দিনে তুমি এসেছিলে আমার জীবনে দেবদূত হয়ে। অনেক ভয় আর এক্সাইটমেন্ট নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। যখন অপারেশন থিয়েটারে ঢুকলাম তখন হয়তো একবারের জন্য মনে হয়েছিল তোমাকে হয়তো আমি আর দেখতে পাবো না, কারণ আমার ইঞ্জেকশনে আর অপারেশনে দুটোতেই বড্ড ভয়। তারপর যখন তোমার কান্না শুনতে পেলাম প্রথমবারের মতো, তখন আমার আর আনন্দের সীমা ছিল না। তুমি আমার জীবনের সবচেয়ে সেরা উপহার। এক রাশ আনন্দের সাথে তোমাকে কোলে নিয়ে বাড়ি ফিরেছিলাম। আমার জীবনের সবটা জুড়ে তুমিই আছো সোনামা। তুমি যখন বড় হবে তখনের জন্য আমার এই ছোট্ট প্রচেষ্টা।
বিশ্বাসে সব সম্ভব, বিশ্বাসের জোরে সব কিছু সম্ভব। আপনার এই বিশ্বাসটা আপনি শুধু ধরে রাখুন। গুরুদেবগুলো হয় না সেই জড়িয়ে দিয়েছি, জড়িয়ে জড়িয়ে দিয়েছি। মশারি খুলতে বলছিস, হাওয়া লাগবে না তো মেয়ে।
শুধু এটাই বলবো, খুব ভালো মনের মানুষ হও, সব সময় সুস্থ থাকো মা। তোমার পাশে তোমার বাবাই আর মাম্মাম সব সময় থাকবে। তুমি আমার কাছে সব সময়ের জন্যই সেরা। শুধু এটাই বলি, তুই আমার লক্ষ্মী, তুই আমার সরস্বতী, তুই আমার কালী, আবার তুই আমার জগদ্ধাত্রী। শুভ জন্মদিন সোনামা। বাবাই আর মাম্মাম তোমায় খুব ভালোবাসে।
সোনা পড়ে যাবে, সোনা পড়ে গেলে লেগে যাবে।
ছোটবেলা থেকেই প্রত্যেকটা মুহূর্ত যদি আমি তোমার জন্য তুলে রাখতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। সব কিছু তো আমি দেখাতে পারলাম না, যেইটুকানি আমার কাছে ছিল আমি সেইটুখানি তোমার জন্য তুলে রেখেছি। আরও একবার বলি, শুভ জন্মদিন সোনামা।